নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর একটা নতুন সকালকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। মাঝে মাঝে দিনের শুরুতে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে বা দিনের কোনো এক সময় মনে হয় রেগুলার একই রকম কাজকর্ম আর ভালো লাগে না। রোজ দিন সকাল থেকে সংসারের কাজ শুরু হয়, শেষ হওয়ার কোনো ঠিকানাই নেই। কি করব বুঝে উঠতে পারি না। কিন্তু কি বলুন তো, খেয়াল করে দেখেছি যে যেই কাজই করুক না কেন তার সেটা ভালো লাগে না। আর মোটামুটি ভালো লাগলেও তখন শুনবেন নানান সমস্যা, আজ এই প্রবলেম তো কাল ওই প্রবলেম। সে যে সার্ভিস করছে, যে বিজনেস করছে বা যে পড়াশুনো করছে, সবারই নানান সমস্যা থাকে। আমরা গৃহিণীরা বা হোমমেকাররা আমাদের সংসারের কাজগুলোকে নিজের সুবিধা মতো করে নিতে পারি, সাথে নিজের মতো করে ঘর সাজাতে পারি। এরই সাথে দিনের শুরুতে নিজে একটু রেডি হয়ে যদি কাজগুলো শুরু করি মন্দ হয় না। এতে দেখা যায় যে লো এনার্জি ফিল হয় না আর ভীষণ অ্যাক্টিভ লাগে তখন। আমি যেমন আমার সুবিধা মতো সকালবেলা স্নান করে একটু রেডি হয়ে পুজো দিয়ে ঘরের কাজ শুরু করি। এরকম ফ্রেশভাবে দিনটা স্টার্ট করুন। এতে বরাবর যেরকম ছিলেন তার থেকে নিজেকে একটু পরিবর্তন করলে এটা অনেকের চোখে লাগবে, কিন্তু নিজের ভালো লাগা, ভালো থাকাকেও তো গুরুত্ব দিতে হবে। তাই একটু ঘরের কাজকর্মের পরিবর্তন বা নিজেকে একটু পরিবর্তন করার মতো ডিসিশান নেওয়া যেতেই পারে। এতে মানসিক দিক দিয়ে যে শান্তি পাওয়া যায় তাতে কিন্তু আমাদের সংসারের কাজকর্মগুলো আরও ইজি হয়ে যায়, বোর লাগে না। যাই হোক, এদিকে স্নান করে আমি ফুল এনার্জি নিয়ে সকাল সকাল ঘরের কাজ শুরু করলাম। আমার যেমন খাওয়া দাওয়া বা অন্যান্য অনেক কাজের থেকেও কোনো একটা জায়গা বা কর্নার যেটা 2-3 দিন বা 5-7 দিন ক্লিন করা হয়নি, সেই জায়গাটা যখন ভালো করে পরিষ্কার করে নিই ভীষণ শান্তি লাগে। মনে হয় যাক পুরো ক্লিন, আবার কয়েকদিনের জন্য পরিষ্কার না করলেও হবে। এইভাবে অল্টার করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, এতে ঘরের সব জায়গায় গোছানো পরিষ্কার থাকে। এই জায়গাটায় যেমন টুকটাক কিছু জিনিস থাকে, যেমন হাজব্যান্ডের perfume, body spray, powder, eye drops. Dressing টেবিলটা মেয়ের ঘরে, হাজব্যান্ডের সকাল সকাল অফিসে যাওয়ার সময় এর মধ্যে কিছু জিনিস প্রয়োজন হয়, তাই এখানেই সুন্দর করে গুছিয়ে রাখি।
সুবিধা অনুযায়ী ঘরের প্রতিটা জিনিস যদি ওই পারফেক্ট জায়গা বা পারফেক্ট অর্গানাইজার ঠিকঠাক রাখতে পারি, তাহলে ঘর অগোছালো কম হয়, আর হলেও সাথে সাথে গুছিয়ে নিলেই হয়ে যায়। এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখবেন রাখার কোনো নির্দিষ্ট জায়গা নেই, তখন দেখা যায় যে নির্দিষ্ট কোনো তার জায়গা না থাকার জন্য সবার প্রথমে যে জায়গাটা চোখে পড়ে সেখানেই রাখা হয়, যেমন ডাইনিং টেবিলে, টিভি ক্যাবিনেটে বা টি টেবিলে। এই সব জিনিস সুন্দর করে গুছিয়ে রাখলে দেখা যাবে যে আস্তে আস্তে বাড়ির লোকরাও সেটা ভালোভাবে গুছিয়ে রাখছে, আর না হলে খুব একটা অগোছালো করবে না। কিন্তু ওই যে শুরুটা নিজেকেই করতে হবে। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হচ্ছে। এই ফাঁকে আগে মেয়ের ঘরের বিছানাটা গুছিয়ে হালকা একটু ডাস্টিং করে নেব। ঘরের মধ্যে যে যখনই ঘুম থেকে ওঠে আমি সাথে সাথে আগে বিছানাটা ক্লিন করি, এতে মনে হয় ঘরটা অনেকটাই গোছানো হয়ে গেছে। এর জন্য ওই সময়টাও বের করা দরকার। এই কারণেই ওই প্রতিদিন ভোর ওই 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, আবার মাঝে মাঝে একটু দেরি তো হয়। এই সময় শান্ত নিরিবিলি পরিবেশে ঘরের অনেকটা কাজ এগিয়ে নিই, প্রয়োজন হলে রান্নাঘরের কিছু কাজও এগিয়ে রাখি। এরা ঘুম থেকে উঠলে এ বলবে এটা দাও, ও বলবে ওটা দাও, ওদের জন্য কিছুটা নিজের সময় রাখতে হয়। যাই হোক, আর এই ঘরের এই বেড কাভারটাও আজকে চেঞ্জ করা দরকার। খুব বেশি ময়লা হয়নি, তাও ওই কতদিন আর পেতে রাখবো। এদিকে মেয়ে দেখলেই বলবে থাক, এটা তো পরিষ্কারই আছে, তুমি শুধু অকারণে বেশি কাজ করো, বেশি কষ্ট করো। যাই হোক, এই ঘরের বিছানাটা গুছিয়ে নেওয়ার আগে আমাদের ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ওই ঘরটা ডাস্টিং কমপ্লিট, ঝটপট করে কাজগুলো ওই যে করে নিচ্ছি। হাজবেন্ড মেয়ে যেদিন বাড়িতে থাকে সেদিন আমার একটু বেশি কাজ থাকে, রান্নাঘরের সময়টা একটু বেশি যায়। হাজবেন্ড বাড়ি থাকলে তার সাথে আবার মাঝে মাঝে বিভিন্ন দরকারে এখানে ওখানে যাই, বিশেষ করে বাপের বাড়িতেও একটু যাওয়া হয়। কাজ তো থাকে হাজারো, কিন্তু সময়টা তো সেই একই। যাই হোক, এই বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করলেই হয়ে যায়। এই ঘরে তো আর সেরকম কেউ থাকে না, তাই ওই বেড কাভারটা অনেকদিন পর পর চেঞ্জ করি, রেগুলার 2-3 বেলা করে ভালো করে ঝেড়ে নিই। সকালে এক গ্লাস উষ্ণ গরম গরম ডিটক্স ওয়াটার খেয়েছি, আর কিছুই খাইনি। মেয়ে বলল একটু পরে ব্রেকফাস্ট করবে, তাই আমার আর হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্টটা নিয়ে নিচ্ছি। হাজব্যান্ড প্রতিদিন ওই এক গ্লাস উষ্ণ গরম জলের সাথে একটা কাটালি কলা আর একটা মেরি বিস্কুট খায়, আর আমি এই তো কাটালি কলার একটা ডিম সিদ্ধ নিলাম। হাজব্যান্ড আবার কোনো মতেই সকালে ডিম সিদ্ধ খায় না, তাই আমার আর মেয়ের জন্য দুটো ডিম সিদ্ধ করেছিলাম। এখনও ঘর দোয়ার কোনো কিছুই ঝাড় দেওয়া হয়নি, মোছাও হয়নি। যাই হোক, এদিকে আজকে সকালে একটু লুচি করব আর কাবলি ছোলার তরকারি করব। দুদিন আগেই ওই কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তাই আগে বেশ কিছুটা ঘি, নুন, চিনি দিয়ে ময়দাটা মেখে রেস্টে রেখে দেবো। খুব কমই বলতে পারেন যে সকালে মানে এই 10টার টিফিনে আমাদের লুচি পরোটা এগুলো হয়। হাজবেন্ড ওই বেশিরভাগ দিন ভাতই খায়, আমার আবার ওই তেল জাতীয় বা ময়দা জাতীয় কিছু খেলে প্রচণ্ড ঘুম পায়। তো ভাবলাম থাক, আজকে হাজবেন্ড মেয়ে বাড়িতেই আছে, তাহলে করি।
আমার আবার রুটি থেকে লুচি করতে বেশি ভালো লাগে। একটু ভালো করে মেখে নেওয়ার পর আর কোনো ঝামেলা নেই, আর কোনো আটা বা ময়দার গুঁড়োর ব্যাপার নেই, সুন্দর করে বেলো আর ভাজো। আর রুটি করতে গেলে বারবার আটা দিয়ে বেলো, ভাজো, আবার ছেঁকেও নিতে হয়। তার থেকে যেটা সমস্যা হয়, ওই চারিদিকে আটার গুঁড়ো থাকে, যতই সাবধানে করি না কেন আটার গুঁড়ো তো হবেই। রুটি করার পর গ্যাস ওভেন, কাউন্টার টপ সব পরিষ্কার না করে আবার রান্নাও করা যায় না, তখন কেন জানি ভীষণ ইরিটেটিং লাগে। এরপর কাবলি ছোলাগুলো প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার ঘরগুলো সব ঝাড় দিয়ে মুছে তারপরে আবার রান্নাঘরে যাব। একদিকের কাজ সব হয়ে যাবে, শুধু বাকি থাকবে ওই রান্নাবান্না। এখন খুব বেশি বাজে না, ওই সকাল 8:30 মতো বাজে। প্রচণ্ড গরমে কাজ করতে যে কষ্টটা হয় দুদিন ধরে, সেটা একটু কম হচ্ছে। এখন ওই মাঝে মাঝেই আকাশটা মেঘলা থাকছে, আবার কম বেশি বৃষ্টি তো হচ্ছেই। যাক, এদিকে ভালোই, সবাই অন্তত একটু হলেও স্বস্তি পাচ্ছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও মেঘ ডাকছে, জানি না ভয়েস ওভারে মানে মেঘের আওয়াজটা বোঝা যাবে নাকি। এদিকে ঘরগুলো সব মুছে রান্নাঘরে চলে এসেছি। আজকে প্রেশার কুকারেই কাবলি ছোলাটা রান্না করব। এতে পরিমাণ মতো তেল দিয়েছি আর নর্মাল যে ফোড়ন দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি, লবঙ্গ সেগুলো দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে রসুনটাও দিয়েছি। আমার মনে হয় যে রসুনটা তেলের মধ্যে ভেজে নিলে তার গন্ধটা বেশ ভালো হয়। এবার ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ভেজে যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে আদা, জিরে, ধনে, লঙ্কা, টমেটো আর নুন হলুদ তো দিয়েছি, অল্প একটু চিনিও দিয়েছি। এবার সব কিছু বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। কড়াইতে হলে যেভাবে অনেকটা সময় নিয়ে মনের মতো করে কষিয়ে নিই তেল না ছাড়া পর্যন্ত, প্রেশার কুকারেও সেরকম মশলা থেকে তেল বের না হওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে তারপরে সেগুলোও মশলার সাথে বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর যেটুকু ঝোল রাখবো সেই পরিমাণে গরম জল দেবো। আবার প্রেশার কুকারে 3টে সিটি দিলেই আলু ছোলা সব সিদ্ধ হয়ে যাবে। এই তো রেডি। নামানোর আগে দেবো হচ্ছে ওই কাসুরি মেথি আর ধনে পাতা। ব্যাস রেডি আমার এই কাবলি ছোলার তরকারি। গরম মশলা আর দিলাম না, যেহেতু ওই একবারে ফোড়নে দিয়েছি তাই। এরপর লুচিটাও ঝটপট করে করে নেব। এদিকে মেয়ে বলল, মা আমি কলেজে যাব। অ্যাকচুয়ালি আজকে ছুটির দিন না, তবে বাবাও আজকে ছুটি নিয়েছে, তা মেয়েও দেখে বলল আজকে কলেজে যাব না।
বলল যে আমার লুচিগুলো টিফিনে দিয়ে দিও। অনেকেই আছেন যারা নতুন নতুন সংসার করছেন, এক হাতে লুচি করতে তাদের খুব অসুবিধে হয়। প্রথমেই যদি ওই যে ময়দাগুলোকে মাখাটা সফট হয় তাহলে আর কোনো অসুবিধে হয় না। লুচির জন্য লেচি কেটে অল্প একটু তেল মাখিয়ে নিলে এবার ওই দু তিনটে বেলে নিয়ে সেগুলো ভাজতে ভাজতেই একটা একটা করে বেলা হয়ে যায়, ভাজাটাও হয়ে যায়। ময়দা মাখা ভালো হলে বেলার সময় বেশি প্রেশারও দিতে হয় না। বারবার একটু তুলে তুলে নিয়ে বেললে বেলাটাও খুব খারাপ হয় না, সব দিক সমান হয়। আর সব দিক যখন সমানভাবে বেলা হবে তখনই লুচি ফুলবে। কোথাও পাতলা কোথাও মোটা হলে লুচি ফুলতে চায় না। আর দেখবেন রুটি পরোটা একরকম, লুচি না ফুললে ভালো লাগে না। এদিকে একটা একটা করে সব লুচি ভেজে নিচ্ছি। মেয়ে স্নান করে প্রায় রেডি কলেজে যাবার জন্য। ও বলল আমি আর খাবো না, লুচিগুলো আমাকে টিফিনেই দিয়ে দাও। যাই হোক পরে একবার খাইয়েও দিয়েছি। আর ভাগ্যিস একটু বেশি করে ময়দাটা মেখেছিলাম, ভেবেছিলাম সন্ধেবেলা দুটো ভেজে দেবো। তারপর হাজব্যান্ডকে আগে খেতে দিয়ে দিলাম। হাজব্যান্ড আবার একটু পেঁয়াজ কেটে দিল, সেটাও তরকারির ওপর দিয়ে দিলাম। তারপর মেয়েকে টিফিন বক্সটা রেডি করে দিলাম। পুরোটাই তেলের জিনিস, তাই টিফিন বক্সের নিচে আর ওপরে একটা টিস্যু দিয়ে দিয়েছি। লুচি পরোটা খাওয়ার সাথে একটা মিষ্টি হলে ভালো হয়, তবে কোনো অসুবিধে নেই। ওই লুচি খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা আম কেটে দেবো। আমের সিজনে এই একটা সুবিধা যে ন্যাচারাল মিষ্টিতেই কাজ হয়ে যায়, আর দোকান থেকে কোনো মিষ্টি আনতে হয় না। এই মিষ্টির কথা বলতে মনে পড়লো, প্রায় 1.5-2 বছর আগেও দুপুরে রাতে খাওয়ার পর আমার মিষ্টি লাগতোই। এমনকি মিষ্টি খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তাও রেগুলার দুবেলা খাওয়া তো ভালো না। তারপর অনেক ভেবে খাওয়ার পর রেগুলার কিশমিশ খাওয়ার অভ্যাস করলাম। এইভাবে অল্প অল্প করে খেতে খেতে এখন মিষ্টির ক্রেভিংটা অনেক কমে গেছে। এতক্ষণ যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন এই যে খাওয়া দাওয়ার পর মেয়েও কলেজে চলে গেছে, তারপর রান্না করতে আসলাম। আজকে গঙ্গার বড় আর মাছ এনেছিল, আর সেটাই রান্না করব। এই আর মাছ প্রচণ্ড ফোটে, আঁশ ছাড়া যে কোনো মাছই ভীষণ ফোটে, আর বড় মাছ হলে তো কোনো কথাই নেই। যাই হোক, এইভাবে ঢেকে ঢেকে খুব সাবধানে ভেজে নিচ্ছি। এদিকে আবার মা ফোন করেছিল, আর মাছ এনেছে শুনে বলল যে ঢেকে ঢেকে ভাজবি, প্রচণ্ড ফোটে। আমি আবার বললাম হ্যাঁ জানি, তুমি চিন্তা করো না, অনেক বছর ধরেই তো এই মাছগুলো ভাজছি, আমার অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আর আলু দিয়ে আর মাছ করছি। রেগুলার যে মশলা থাকে সেগুলো দিয়েই ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এদিকে লুচি খাওয়ার পর যত বাসন হয়েছিল বেলিন চাকি থেকে শুরু করে সব কিছু আমি মেজে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। শুধু এখন বাকি আছে কড়াই আর ওই টুকটাক কিছু বাসন।
কিছুটা বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে নিলে রান্নাঘরটাও হালকা লাগে আর রান্নাতেও পুরো মন দেওয়া যায়। এই তো মাছের ঝোলটাও হয়ে গেছে, আর নামানোর আগে গোটা গরম মশলা বেটে দিয়েছিলাম। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।